আর ওই ভারতের হাত থেকে দেশটাকে রক্ষা করতে চায়। সারাটা বছর, বছরের পর বছর চলে গেছে, ইন্ডিয়া থেকে এসে আমার এখানে চাকরি করছে, একই পদে, একই পদে ম্যানেজার হিসাবে ভারতের লোক পায় 5 লাখ টাকা বেতন, আর আমার বাংলাদেশের মানুষ পায় 1 লাখ টাকা বেতন। চাকরি পায় না আমার এখানকার বেকার, বেকার হয়ে গেছে সব। কিন্তু আজকে সেদিকে কোনো খেয়াল নাই। আজকেও বলবো, এই সরকারকে বলবো, আজকে আপনাদেরকেও বলেছি আমরা, যে আমরা তো বলেছি আপনি 1 মাস বেশি থাকবেন না 2 মাস বেশি থাকবেন, তাতে কিছু আসে যায় না, কিন্তু যে প্রশ্নগুলো আমি করলাম এগুলো সমাধান তো আপনি করতে পারবেন না। যদি সমাধান করতে পারতেন কোনো অসুবিধা ছিল না, কিন্তু আপনি পারছেন না, আপনি পারবেন না। সেই কারণে আমরা বলছি একটা নির্বাচিত সরকার দেন, তা নাহলে যে ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রে দেশের যদি ক্ষতি হয়, আরে ভাই আপনাদের তো কিছু হবে না, কিন্তু আমরা যারা রাজনীতি করি আমাদের তো হবে। 5ই আগস্টে যে যত কথাই বলেন, 5ই আগস্টে যদি শেখ হাসিনা না পালাইতো আমরা সবাই ফাঁ-সি-র আসা-মী হতাম। আপনারা কয় উপদেষ্টা কি হইতে? কিচ্ছু না। তো সেই কারণে বলি, আপনাদের সফলতা আমরা চাই ডক্টর ইউনূস সাহেব, সফলতা ওইখানেই যে আপনি একটা সফলভাবে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা অর্পণ করেন, এটাই হলো আপনার সফলতা। ওই পোলাপানের কথাও শুনেন না, ওই চক্রান্তকারীদের কথাও শুনেন না। যারা নির্বাচন পিছাইতে চায় তারা দেশে একটা অরাজকতা ছেড়ে আনতে চায়। যারা নির্বাচন পিছাইতে চায় তারা হাসিনার হাতকে শক্তিশালী করতে চায়। যারা নির্বাচন পিছাইতে চায় তারা ভারতের পক্ষে রাজনীতি করে, বাংলাদেশের পক্ষে না। পরিষ্কার কথা। তাই ভাইয়ের আমার, আজকে বলবো, আজকে সেলিম যে উদ্যোগ নিয়েছেন, সবাই আপনি এখানে একত্র হয়েছেন, এই ঐক্যটা আমাদেরকে রাখতে হবে।